জিমেইলের পাসওয়ার্ড কিন্তু ভুলে যাওয়া খুব একটা কমন একটা বিষয়। আমি কেন, আমরা যারা সবাই আমরা এই যে জিমেইল ইউজ করি, এটার পাসওয়ার্ড আমাদের যখন আমরা ক্রিয়েট করি শুরুতে কিছুদিন মনে থাকে, দেখা যাচ্ছে পরবর্তীতে এটা আমাদের অনেক বেশি ব্যবহার করা লাগে না, সেক্ষেত্রে আমরা প্রায় সময় ভুলে যাই। তখন কি করতে হয়, হয় আমরা নতুন করে একটা জিমেইল ক্রিয়েট করি, না হলে কি করি ওই পাসওয়ার্ডটা হচ্ছে আমরা ফরগেট দিয়ে আবার নতুন করে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করি। সো বন্ধুরা, আজকের এই যে একটা সমস্যার একটা সুন্দর একটা সমাধান আমরা বের করব। আপনি ভুলে গেলে কি হবে, আপনার হাতের যে স্মার্টফোন আছে এই ফোন কিন্তু আপনার যে জিমেইলের পাসওয়ার্ড এটা কিন্তু সেভ করে রাখে। সো আজকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার এই মোবাইল থেকেই আপনার জিমেইলের পাসওয়ার্ডটা বের করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
শুরুতে আপনি আপনার ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে গিয়ে আপনি এখান থেকে খুঁজবেন হচ্ছে গুগল। আপনি এখান থেকে গুগলটা খুঁজে বের করে আপনি তার উপরে ট্যাপ করবেন। তারপরে আপনি এই যে গুগলের যে অল সার্ভিসেস আছে, এই সার্ভিসের ভিতরে আপনি অটোফিলটা খুঁজে বের করবেন। সো অটোফিল খুঁজে বের করার পরে আপনি এই যে অটোফিলে ট্যাপ করবেন। অটোফিলের ভিতরে গিয়ে আপনি অটোফিল উইথ গুগল এটাতে ট্যাপ করবেন। তারপরে আপনি চলে যাবেন হচ্ছে googlepasswordmanager, আপনি এটাতে ট্যাপ করবেন। তারপরে যেহেতু আমরা আমাদের হচ্ছে জিমেইলের পাসওয়ার্ডটা বের করব, সো আমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে google.com। So এই যে google.com পাওয়ার পরে আপনি google.com এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখেন আপনাকে এখানে আপনার দেখাবে, এখান থেকে আপনার জিমেইল এবং আপনার যে পাসওয়ার্ডটা আপনি এখান থেকে দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন উপরের দিকে একটা জিমেইল আছে এবং তার নিচে এখানে ডট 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 কিছু দেওয়া আছে। এই ডট ডটটাই হচ্ছে আপনার পাসওয়ার্ড। এখান থেকে আপনি এভাবে দেখতে পাচ্ছেন না, আপনি এটার পাশে দেখেন একটা চোখের মতো একটা আইকন আছে। সো ওই আইকনটাতে আপনি যখনই ট্যাপ করবেন তখনই কি আপনি আপনার যে পাসওয়ার্ডটা আপনি দেখতে পারবেন। সো আমার হচ্ছে প্রাইভেসির জন্য আমি এবং আমার জিমেইল এবং এই পাসওয়ার্ডটা আমি এখান থেকে দেখালাম না। সো বন্ধুরা, আপনি এভাবেই আপনার ফোনের যে জিমেইলটা আছে আপনি আপনার জিমেইল এবং জিমেইলের পাসওয়ার্ডটা এখান থেকে আপনি খুব সহজে বের করতে পারবেন। সো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।